আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং তাৎক্ষণিকভাবে এই সংবাদ সম্মেলনে উপস্থিত সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ চৌধুরী বিস্তারিত বর্ণনা করেছেন, আপনারা শুনেছেন। এরপরে আর আসলে কথা থাকে না, তবু আমি শুধু এইটুকুই বলবো, মানবতার মা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা কিছুদিন আগে জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণের নির্দেশ দিয়ে যে একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন এবং যা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে, এবং তিনি সেদিন পার্লামেন্টে বলেছেন, যদি স্বতন্ত্র বাষট্টি জন নির্বাচিত হয়ে সংসদে না আসত তাহলে এই সংসদ অকার্যকর হয়ে যেত এবং আমরা সরকার গঠন করতে পারতাম কিনা আমি জানি না। এক দূরদর্শী নেত্রী আমাদের, তিনি বিশ্ব নেত্রী বলে এখন খ্যাত। বিশ্ব নেতৃত্ব এখন চেয়ে থাকে শেখ হাসিনা কখন কি সিদ্ধান্ত দেবেন। ঠিক তেমনিভাবে আজ বিকেলে তিনি আরেক যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছে এদেশের জনগণের কাছে। আমরা যখন দেখতে পাই বিভিন্ন উপজেলায় বেশিরভাগ ক্ষেত্রে যারা এমপি আছেন, যারা মন্ত্রী আছেন, তাদের আরও চাই। তারা এমপি আছেন, এখন তাদের ছেলেকেও তারা উপজেলার চেয়ারম্যান চায়, কেউ তাদের স্ত্রীকে চায়, কেউ তাদের মেয়েকে চায়, এবং তাদের এই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সারা দেশে সন্ত্রাসী কার্যকলাপ শুরু হয়েছে। তার প্রমাণ কিছুদিন আগে আমরা সুবর্ণচরবাসী প্রত্যক্ষ করেছি। একজন আওয়ামী লীগের ত্যাগী নেতা, যিনি সারা জীবন আওয়ামী লীগ ছাড়া কিছুই বোঝেননি, কয়েকদিন আগে একটি সভায় প্রতিপক্ষ প্রার্থী সম্বন্ধে দু একটি কথা বলার প্রেক্ষিতে নির্মম নৃশংসভাবে তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আজ তিনি হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তিনি আদৌ আমাদের মাঝে ফিরে আসতে পারবেন কিনা আমরা জানি না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে তা জানিয়েছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমি এবং আমাদের প্রার্থী, আমাদের উপজেলার সম্মানিত চেয়ারম্যান সেলিম সাহেব জানিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রী, এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়, কারণ আমরা সন্ত্রাসী পালি না। আমাদের সাথে যারা আছে ওরা আওয়ামী লীগের কর্মী, ওরা সন্ত্রাসী নয়। শুধু আমাদের কথা নয়, সারা বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রীর কাছে এই ধরনের বার্তা গিয়েছে এবং উনি আজ পরিষ্কার বলে দিয়েছেন, আওয়ামী লীগের কোনো এমপি, কোনো মন্ত্রী তার ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন কাউকে জাতীয় সংসদে উপজেলা প্রার্থী করতে পারবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই শিরোধার্য। আমরা যারা আওয়ামী লীগ করি, মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তই আমাদের জন্য শিরোধার্য। এই সিদ্ধান্ত যদি কেউ অমান্য করেন তাহলে তিনি ধরে নিতে হবে তিনি আওয়ামী লীগের কেউ নয়, এবং ধরে নিতে হবে মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত উপেক্ষা করে যদি কেউ নির্বাচনে তাদের সন্তান, স্ত্রী, ভাই এদেরকে প্রার্থী করায় ধরে নিতে হবে তিনি প্রধানমন্ত্রীর বক্তব্যকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি আওয়ামী লীগের কেউ নয়। সেক্ষেত্রে আমাদের সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের দুইজন প্রার্থী, একজন আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব একরামুল করিম সাহেবের সুযোগ্য পুত্র জনাব শাবাব চৌধুরী, আরেকজন আমাদের উপজেলা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং আমাদের উপজেলা চেয়ারম্যান সেলিম চৌধুরী সাহেব। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ ক্রমে যদি স্বভাব চৌধুরী উইথড্র করে তাহলে ধরে নিতে হবে সুবর্ণচর উপজেলা থেকে সেলিম চেয়ারম্যান বিজয়ী হয়েছে। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব সবাই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশকে মান্য করবেন এবং আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব যা বলেছেন, মিডিয়ার যুগ, আমরা দু একদিনের মধ্যে একটি গণমিছিলের আয়োজন করব। হয়তোবা আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব ঢাকা গিয়েছেন বসুমুরিকে দেখার জন্য, উনি আসলে সেক্রেটারি সাহেব আমি মিলে আমরা আলোচনা করে যে সিদ্ধান্ত দেয়া হবে আপনারা সকলে সেই সিদ্ধান্ত মোতাবেক সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এই বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।